হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সন্ধ্যাবেলায় প্রচণ্ড খিদে পেয়েছিল, তো কী খাবো কী খাবো বুঝতেই পারছিলাম না। তো ঘরে যখন সব কিছু ছিল, শুধু ময়দাটা ছিল না। তো বরমশাইকে বললাম যে এমন খুব খেতে ইচ্ছে করছে, কী খাওয়া যায় বলো তো? দিয়ে বরমশাই বললো ঘরে তো সবই আছে, তাহলে চলো এগরোল বানাই। তো দুজনে মিলে চললাম এগরোল বানাতে। তো আমি এদিকে আটাটা মেখে ফেললাম, আর আমার হাজব্যান্ড তো স্যালাডগুলো কেটে নিল। তার মধ্যে আমার বড় ননদ ফোন করলো যে ওরা আসছে আমাদের বাড়িতে, তো আমরা বাড়ি আছি কি না তার জন্য ফোন করেছে। আমি বললাম হ্যাঁ আসো, আমরা বাড়িতেই আছি। তো ওরাও এলো, ভালোই মজা হলো, তো ওদেরকেও খাওয়াতে পারবো। তো আমি এদিকে দেখো রুটিগুলো সেঁকে নিলাম হালকা করে দু পিঠ। তো আমি না আগে রুটি গোল করতে পারতাম না, তো এখন আস্তে আস্তে করতে করতে এখন ভালোই গোল করতে পারি মোটামুটি। তো আগে আমার রুটি করতেই বিরক্ত লাগতো, আর এখন কোনো কিছু মনে হয় না। করতে করতে এখন হাতটাও স্পিড বেড়ে গেছে। আগে আমার রুটি করতে হলেই আমার কান্না পেয়ে যেত, রুটি আমার করতে একদম ইচ্ছে করতো না। আমি আটাটা মেখে দিতাম, মা রুটি করতো। তো যাই হোক, এখন আমি এক্সপার্ট হয়ে গেছি রুটি করায়। এদিকে দেখো মাম্মামও রুটি করছে ছোট বেলনিতে। তো গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে আমি তেল গরম করতে বসিয়েছি। এবারে একটা ডিম ফাটিয়ে ডিমটাকে দিয়ে দেবো। তো তারপরে আমি এর ওপর দিয়ে রুটিটাকে দিয়ে দেবো। দেখো আমি কি সুন্দর এগরোল বানাচ্ছি। তো কার কার এগরোল খেতে ইচ্ছে করছে এগরোল দেখে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কে কে এগরোল খেতে ভালোবাসো আমার মতো? আমি কিন্তু খুব ভালোবাসি এগরোল খেতে। তো দেখো এইভাবে সমস্ত এগরোলগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। আর এদিকে মাম্মাম বলছে মাম্মা আমারও খিদে পেয়ে গেছে। তো মাম্মাম সোনাকে বললাম ঠিক আছে তুমি একটু পড়তে থাকো, আমি করে নিয়ে আসছি। এতগুলো করবো, আবার আমার ননদরা আসবে, বড় সময় তো লাগবে। তো বন্ধুরা আমার মতো এইভাবে কে কে এগরোল বানাও? তো অনেকে অনেক রকমভাবে এগরোল বানায়, তো আমি এটাই সহজ পদ্ধতি মনে করি। তো আমি এভাবেই বাড়িতে করলে এভাবেই বানাই। তো তোমরা কীভাবে বানাও অবশ্যই জানাবে। দেখো আমার সমস্ত ডিম আর রুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমার বর এখানে স্যালাডগুলো কেটে রেখেছিল। তো দেখতেই পাচ্ছ পরোটাটা অর্ধেক দিয়েছি কাগজের নিচে, তার মধ্যে দিলাম স্যালাডগুলো। এখানে দিয়েছিলাম শসা, গাজর আর পেঁয়াজ, আর ওপর দিয়ে একটু লেবুর রস আর বিট নুন দিয়েছিলাম। এটা আমার স্টাইল, লেবুর রস আর বিট নুনটা।
তো তারপর দিয়ে দিলাম সস। এবারে রোল করে নিলাম, দেখো দোকানের মতো হয়ে গেল। পিছনটা মুড়িয়ে দিলাম। তারপরে আমি কটা করলাম, তো তারপরে আমার হাজবেন্ড আবার হাত দিল। ও বললো তুমি যাও, আমি করে দিচ্ছি, তুমি ওদের সঙ্গে কথা বলো। তো আমার ননদরা চলে এসেছিলো অলরেডি, তো আমি ওদের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম। তারপরে আমার হাজবেন্ড সব করে টোরে রেডি করে দিল। তারপর মাম্মাম বলছে, মাম্মা আমি কিন্তু সবাইকে দেবো, ঠিক আছে? আমি বললাম ঠিক আছে দাও তুমি। তো মাম্মামি সবাইকে সার্ভ করছিল। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
পিসিকে একটা দিয়ে আসো। এ নাও, এ মুসু।
তুই বোকা, তুই বলতে পারলি না যে বিরিয়ানি খাবো, সেটা কেন বলতে হবে? বানিয়ে আমাকে ডাকো তো দেখি সেটা পারো কিনা, সেটা তো তোর বলা উচিত।
এটা নিস না, এটা নিস না, এটা ভালো না, এটা বেশ কম আছে। পিসিকে একটা দাও।
না, আমি খাবো না।
হবে না কেন আবার? আষ্টে গন্ধ।
ঠিক আছে, একটা রেখে দাও তাহলে।
নাও না তুমি এটা, ওই তো ওটা রয়েছে বাবা, খাও।
আমি আর খাচ্ছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, সস দিয়েছি না, আর লাগবে? এটা ফ্রিজে আছে,
ফ্রিজে রেখেছি আমি।
আনোনি?
ওই পাশে রয়েছে।
তুমি কি বলছিলে? কতদিন খাও না, না কি বলছিলে একটা বলো তো। মাম্মা এদিকে তাকাও, ভালো খেতে ভালো হয়েছে? এ কি বলতে গিয়ে তো পড়েই যাচ্ছিস।
এটাই তো ভালো, তোমার আমাকে খোটা দাও।
এই খোটা খোটা দাও না।